বিশ্বজয়ী হাফেজে কোরআন হাফেজ সাইফুর রহমান ত্বকী ভাইয়ের জন্য আমরা শুধু দোয়া করব, আল্লাহ যেন ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকামটা যেন দান করেন।
আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আয় আল্লাহ আমাদের ত্বকীকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন।
সাইফুর রহমান ভাইয়ের সাথে সে ছোটকাল থেকে আমি অনেকবার কোরআনের প্রতিযোগিতা করেছি। বিগত যখন অসুস্থ হলো তখনও ভেবেছিলাম না যে মহান রব এত দ্রুত আমাদের ভাইকে ডেকে নেবেন। আসলে কিছুক্ষণ আগে যিনি বলেছিলেন যে অকাল মৃত্যু, আসলে সত্যিই মৃত্যুর কোনো বয়স নেই, কোনো সময় নেই। এটাই আসলে আমাদের বিশ্বাস করতে হবে। আপনারা এই গ্রামের মানুষ যারা আছেন, আমি মনে করি আপনারা ধন্য। এমন একজন বিশ্বজয়ী হাফেজে কোরআনের গ্রামের মানুষজন আপনারা, যে একজন নম্র ভদ্র একজন সুসন্তান এই গ্রামের, আলহামদুলিল্লাহ। আমরা শুধু এখন যেটাই বলবো বাড়তি কথা হবে, আমি শুধু এতটুকুই বলবো যে আমাদের এই নম্র ভদ্র এবং বিশ্বজয়ী হাফেজে কোরআন হাফেজ সাইফুর রহমান ত্বকী ভাইয়ের জন্য আমরা শুধু দোয়া করব, আল্লাহ যেন ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকামটা যেন দান করেন। আমিন। আল্লাহ প্রিয় ভাইকে খুব দ্রুত ডেকে নিয়েছেন। আমাদেরও কখন সময় চলে আসে এর কোনো গ্যারান্টি নেই। আমরাও যেন পরিপূর্ণভাবে ইসলামের পথে চলতে পারি, আমাদেরকে যেন আল্লাহ তাআলা যেন ইসলামের পথে চালান এবং ভালো কাজের সাথে যেন সবসময় শরীক রাখেন। আমরা সবসময় এটাই চাই, কিছু নেক আমল করে যেন এই দুনিয়া থেকে ত্যাগ করতে পারি, মানুষের দোয়া ভালোবাসা নিয়ে যেন এই দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, পাশাপাশি ভাইকে যেন জান্নাত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক মুঠো মাটি দিয়ে যেও। শুধু ঢাকা থেকে আপনাদের এই বিশ্ববিখ্যাত মানুষটাকে এক মুঠ মাটি দিতে শুধু এসেছি। জানাজা ঢাকায় পড়েছি। প্রিয় ভাইয়েরা যারা ডালপাবাসী, আমি একটা সুসংবাদ বলি, আমরা আসার সময় চিনতেছি না। আমি চ্যাট জিপিটিতে শুধু লেখছি যে সাইফুর রহমান ত্বকী যে আজকে মারা গেছে তার গ্রামের নাম বলো, সাথে সাথে লেখছে ডালপা। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বজয় করার কারণে আপনাদের গ্রামের নাম কোথায় গেছে, শুধু লেখছি যে বিশ্বজয় হাফিজ মারা গেছে, তার গ্রামটার নাম কি, আমরা নাম জানি না, নামটার সাথে সাথে লিখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ত্বকীকে নিয়ে গেছে। তবে আমরা চাই যে এই ডালপায় আরো শত শত ত্বকী তৈরি হোক, ঠিক না বেঠিক? আর আজকে আমরা আল্লাহর কাছে ওয়াদা চাচ্ছি যে আল্লাহ যেন এই যে হযরত নাটাইর হযরত, আমি দেখি নাই যে এরকম বড় আলেমরা একজন 25 বছরের যুবকের জানাজায় যে কান্না করেছে। আজকে এই বড় আলেম এইখানে শুধু কান্না করেছে কোরআনের জন্য, ঠিক না বেঠিক?
আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করছি। আমি ঢাকা থেকে এসেছি একটা কারণে শুধু, সেটা হলো যে এই সাইফুর রহমান ত্বকী শত শত হাজার হাজার বিশ্বজয়ী হাফেজ আছে, কিন্তু তাদের মধ্যে আপনাদের এই গ্রামের এই সন্তানটা সবচাইতে ভদ্র, নম্র, সভ্য, শান্ত। এ কারণে শুধু আমরা সবাই ছুটে এসেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আয় আল্লাহ আমাদের ত্বকীকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন।